হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয় স্ট্রেস থেকে বের হওয়ার সহজ উপায়। আপনার কি সারাদিন মন খারাপ থাকে? কিছুই ভালো লাগে না, মনে হয় কেউ বুঝছে না আপনাকে? তাহলে আপনি হয়তো ডিপ্রেশনের মধ্যে আছেন। এটা নতুন কিছু না, আমাদের দেশে লাখ লাখ মানুষ এই সমস্যায় ভোগে, কিন্তু অধিকাংশই সেটা বোঝে না, স্বীকারও করতে চায় না। আজকের ভিডিওতে আমরা জানব ডিপ্রেশন আসলে কি, কেন হয় এবং সেখান থেকে কিভাবে ধীরে ধীরে বেরিয়ে আসা যায়, একেবারে ঘরোয়া উপায়ে, বাস্তব অভ্যাস বদলে। চলুন শুরু করি। ডিপ্রেশন মানে শুধু মন খারাপ না, এটা এক ধরনের মানসিক অসুস্থতা যেটা মন, শরীর, আচরণ সব কিছুতে প্রভাব ফেলে। ডিপ্রেশনের সাধারণ লক্ষণগুলো হলো কিছুতেই আনন্দ না পাওয়া, সবসময় মন খারাপ থাকা, ঘুম কমে যাওয়া বা অনেক ঘুম বেড়ে যাওয়া, খাওয়ায় অনীহা, নিজের উপর আত্মবিশ্বাস কমে যাওয়া, একা থাকতে চাওয়া, মাঝে মাঝে মৃত্যুর চিন্তা আসা। এই লক্ষণগুলো 2 সপ্তাহের বেশি সময় ধরে থাকলে সেটাকে চিকিৎসাবিদ্যার ভাষায় ডিপ্রেশন বলা হয়। কেন হয় ডিপ্রেশন? ডিপ্রেশনের কারণ এক একজনের জন্য এক এক রকম হতে পারে। যেমন জীবনে বড় কোনো পরিবর্তন, চাকরি হারানো, প্রিয়জনকে হারানো, পারিবারিক সমস্যা, অতিরিক্ত চাপ, বাচ্চাদের ক্ষেত্রে পরীক্ষা বা পড়াশোনার ভয়, হরমোনের পরিবর্তন যেমন সন্তানের জন্মের পরে, অতীতের কোনো ট্রমা বা অবহেলা। অনেক সময় কারণ স্পষ্ট না থাকলেও মন খারাপ থাকতে পারে। ডিপ্রেশনের প্রথম এবং প্রধান ওষুধ দিনের রুটিনে ফিরে আসা। সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ, প্রতিদিন ঠিক সময়ে খাওয়া, ঘুমানোর সময় ঠিক রাখা, কাজ বা পড়া সময় মতো করা। এই ছোট ছোট বিষয়গুলো আপনার জীবনকে ছন্দে আনতে সাহায্য করে, যা মন ভালো করতেও সাহায্য করে। শারীরিক ব্যায়াম। ডিপ্রেশনে মস্তিষ্কের ভালো অনুভবের হরমোন যেমন সেরোটোনিন ও ডোপামিন কমে যায়। ব্যায়াম এই হরমোনগুলোর নিঃসরণ বাড়ায়। প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। ঘরে বসে যোগা করলেও চলে। শুধু এক সপ্তাহ পরেই আপনি টের পাবেন মন ভালো আসছে। মেডিটেশন ও প্রার্থনা। দিনের মাত্র 10 মিনিট চোখ বন্ধ করে শান্তভাবে বসে থাকুন, শ্বাস প্রশ্বাসে মন দিন। এটা ধ্যান, মেডিটেশন, যেটা মনকে প্রশান্ত করে। ধর্মীয় প্রার্থনা অনেককে মানসিক শক্তি দেয়। মন শান্ত থাকলে নেতিবাচক চিন্তা আসা কমে, আপনি নিজেকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। কথা বলুন, একা থাকবেন না। ডিপ্রেশন আসলেই মন এমন হয়ে যায় যে আমরা কারোর সঙ্গেই কথা বলতে চাই না, কিন্তু এটি সবচেয়ে বিপজ্জনক। মা, ভাই, বন্ধু যাকে বিশ্বাস করেন তাকেই বলুন আপনি কেমন অনুভব করছেন। প্রয়োজনে কাউন্সেলিং বা মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য নিন। কেউ আপনার কথা শুনুক, এটি ডিপ্রেশন কমাতে সবচেয়ে কার্যকর উপায়। নিজের পছন্দের কাজ করুন, যেটা ভালো লাগে, গান শোনা, আঁকা, রান্না, বাগান করা, সেটাই করুন। নিজেকে ছোট ছোট কাজ দিয়ে ব্যস্ত রাখুন। মানুষের পাশে থাকুন, যেমন কারো সাহায্য করা, বাচ্চাকে পড়ানো। এই কাজগুলো মনকে ইতিবাচক রাখে, দুঃখ কিংবা একাকিত্বকে সরিয়ে দেয়।
আপনাদের জন্য রয়েছে কিছু অতিরিক্ত টিপস এবং সচেতনতা। ঘুম ঠিকমতো না হলে ডিপ্রেশন বাড়ে। দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান। চিনি, ফাস্টফুড কমান, এগুলো মেজাজ খারাপ করে। মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন কিছু সময়। নিয়মিত পানি পান করুন, শরীর ঠিক থাকলেও মন ভালো থাকে। প্রয়োজন হলে ওষুধ বা চিকিৎসকের সাহায্য নিতে ভুলবেন না। ডিপ্রেশন মানেই আপনি দুর্বল না, আপনি একজন মানুষ যিনি কষ্টে আছেন। এটা একদিনে যায় না, কিন্তু ধীরে ধীরে ধৈর্য নিয়ে সঠিক অভ্যাসে আপনি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারেন। আপনার জীবনের মূল্য আছে, আপনার হাসি, ভালো থাকা, সুস্থ থাকা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনার উপকারে আসলে লাইক দিন, কমেন্ট করুন আপনি কেমন অনুভব করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, বাংলা হেলথ অ্যান্ড টিপসকে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।